দর্শক, এখন আমরা আছি ধানমন্ডি ৩২-এ এবং এই ধানমন্ডি ৩২ আজকে ১৫ই আগস্ট, এই ১৫ই আগস্টে বঙ্গবন্ধু সপরিবারকে হত্যা করা হয়। ২০২৪ ৫ই আগস্টের পর ছাত্র অভ্যুত্থানের আন্দোলনের পর স্বৈরাচারের পতন হয় এবং এই পতনের পরে ২০২৫ সাল ৫ই ফেব্রুয়ারি বাংলাদেশ রাজধানী ঢাকা ধানমন্ডি এলাকার অবস্থিত বা রহমানের সাবেক বাসভবন ধানমন্ডি, যা ধানমন্ডি ৩২ নামে পরিচিত ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে এই বাড়িটি ধ্বংস করা হয়। এটি আরও ঐতিহাসিক জাদুঘর নামেও পরিচিত ছিল। ও এই ভবনটি আওয়ামী লীগের যে কার্যক্রম সেইটির জন্য সেইটি আওয়ামী লীগের অতিষ্ঠ হয়ে ছাত্র জনতা এই ভবনটিকেও ভেঙে গুঁড়িয়ে দেয়। শেখ হাসিনার পদত্যাগের কয়েক মাস পরে চলমান রাজধানীর ধানমন্ডি ৩২-এর যে বাড়িটি ছিল সেটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এই ছাত্র জনতার অভ্যুত্থানে দেওয়া হয় এবং এই ভবনটিতে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এবং ১৩ই ফেব্রুয়ারি রাতে শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সে ফেসবুকে একটি পোস্ট করেন এবং সেই পোস্টে সে বলেন যে বাড়ি ভেঙেছে তো কি হয়েছে, জায়গা তো উঠিয়ে নিয়ে যায়নি। আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের এখানে আহ্বান করে ফুল দেওয়ার জন্য বলা হয়। সেই আওয়ামী লীগ নিষিদ্ধ দল ছাত্রলীগ, যুবলীগ যাতে এখানে এসে কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি করতে পারে সেই জন্য পুলিশ প্রশাসন সব জায়গা কড়া নিরাপত্তা দেওয়ার জন্য থাকে এবং পুলিশ ডিসি মাসুদ যে কাল থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তিনজনকে আটক করি এবং সেই তিনজনকে পরে দেখা যায় তারা নাশকতার ইসে আসক্ত, তারা যদি নাশকতা ইসে না থাকে তাদেরকে আমরা ছেড়ে দেবো, এরকমই বলে থাকেন তিনি। কিন্তু রাত ১২টার দিকে আরও দুজন এখানে আসে। এখানে আসার পরে তাদের পুলিশ আটক করে তাদেরকে নিয়ে যায় এখান থেকে। হ্যাঁ, এই পর্যন্ত জানতে পারা গেছে যে এই পর্যন্ত এই ধানমন্ডি ৩২-এ ফুল এবং শ্রদ্ধাভোজন করতে আসা আটজনকে পুলিশ প্রশাসন আটক করেছে এবং তাদেরকে আইনের হেফাজতে নেওয়া হয়েছে, এরকম কিছু জানা যায়।